চিকিৎসার নামে স্ত্রীর শ্লীলতাহানি সহ্য করতে না পেরে কথিত কবিরাজের ওপর প্রতিশোধ নিতে তাকে হত্যা করেছেন স্বামী রুবেল মিয়া। পুলিশের কাছে গ্রেফতারের পর ঘাতক রুবেল মিয়া স্বীকারোক্তিতে খুনের কথা স্বীকার করেছেন বলে জানান চুয়াডাঙ্গা জেলার police super RM Foyzur Rahman.
ব্যক্তিগত বিষয়ে চিকিৎসা করার নামে একটি পানের বরজে নিয়ে যায়। তো পরবর্তী সময়ে কৌশলে তার স্বামীকে রুবেল মিয়াকে একটি দোকানে পাঠিয়ে দেয় যে তোমার এই জিনিসটা লাগবে, নিয়ে আসো।
জানা যায়, গ্রামের মানুষদের বিভিন্ন কবিরাজি চিকিৎসা দিতেন হত্যার শিকার আব্দুর রাজ্জাক রাজাই। সে কারণেই গত ৩১শে মে সন্ধ্যায় শারীরিক চিকিৎসার জন্য স্ত্রীকে নিয়ে আব্দুর রাজ্জাকের শরণাপন্ন হন রুবেল মিয়া।
একটি চিকিৎসা দেওয়ার কেন্দ্র করে যিনি ডিসিজড ভিকটিম, যিনি মারা গিয়েছেন, তিনি কবিরাজি চিকিৎসা করেছেন এই যে জনাব রুবেল এবং তার স্ত্রীর।
পরবর্তীতে কবিরাজ জিনের মাধ্যমে চিকিৎসা দেওয়ার কথা বলে রুবেল ও তার স্ত্রীকে চুয়াডাঙ্গা সদর থানার হোগলাডাঙ্গা গ্রামের নবগঙ্গা ব্রিজের সন্নিকটে পান বরজের কাছে নিয়ে যায় এবং রুবেলকে সিগারেট আনতে দোকানে পাঠায়। কিছুক্ষণ পর রুবেল পান বরজে এসে তাদের দেখতে না পেয়ে খুঁজতে থাকেন। খোঁজাখুঁজির এক পর্যায়ে স্ত্রীকে খুঁজে পেলেও তাকে দেখতে অস্বাভাবিক লাগলে তার কাছে জিজ্ঞাসা করে রুবেল জানতে পারেন চিকিৎসার নামে শ্লীলতাহানির শিকার হয়েছেন তার স্ত্রী।
চিকিৎসার এক পর্যায়ে সন্ধ্যার সময় তার পানের বরজে তার স্ত্রী যখন বেরিয়ে আসে, তখন ওই আসামি রুবেল মিয়ার সন্দেহ হয় যে তার স্ত্রীর সাথে কোনো ধরনের অনৈতিক কার্যকলাপ করেছে অথবা শ্লীলতাহানি, সম্ভ্রমহানি এই ধরনের কিছু করেছে।
পরবর্তীতে ওই দিন রাতে রুবেল তার চাচাতো ভাই সোহেল রানাকে সাথে নিয়ে কৌশলে কবিরাজ রাজ্জাককে ডেকে মোটরসাইকেলে তুলে নিয়ে ছুরি দিয়ে হত্যা করে রাস্তার পাশে মাঠে ফেলে দেয়।
এবং এক পর্যায়ে আমরা তার যখন খোঁজখবর করতে থাকি পরিচয়, আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করার শুরু করি যে তার সাথে কারো পূর্বশত্রুতা ছিল কিনা, বিরোধ ছিল কিনা। তো এক এক সময় এক এক রকমের, কেউ জায়গা জমি, কেউ কবিরাজি করতে গিয়ে গরু ক্ষতিগ্রস্ত হয়েছে, এভাবে বিভিন্ন তথ্য উপাত্ত আমাদের কাছে আসতে থাকে। আমরা সেটিকে পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনায় নিয়ে বিশ্লেষণ করে পরবর্তীতে আমরা সাসপেক্ট হিসেবে রুবেলকে পাই।
হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে মূল আসামি রুবেল মিয়া ও সহযোগী সোহেল রানাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ ঘটনায় ব্যবহৃত ধারালো ছুরি, মোটরসাইকেল ও ভিকটিমের ব্যবহৃত মোবাইল ফোন আলামত হিসেবে উদ্ধার করা হয়েছে বলেও জানান পুলিশ সুপার। উল্লেখ্য, গত ১ জুন সকালে চুয়াডাঙ্গা সদর উপজেলার নতুন ভান্ডারদহ যুগির হুদা রাস্তার পাশে একটি মাঠ থেকে আব্দুর রাজ্জাক কবিরাজের গলাকাটা মরদেহ উদ্ধার করে পুলিশ।
এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যে আলামতগুলো আছে, যেমন যেই জবাইয়ের কাজে ব্যবহৃত যে ছুরিটি আছে সেটি পার্শ্ববর্তী এক পুকুরে ফেলেছিলেন তিনি, তার দেখানো মতে পুলিশ সেটিকে উদ্ধার করে। যেই মোটরসাইকেল দিয়ে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল সেই মোটরসাইকেলটি আলামত হিসেবে জব্দ আছে। পাশাপাশি তার সাথে কবিরাজের সাথে একটি টর্চ লাইট ছিল, সেই টর্চ লাইটটিকেও আমরা আলামত হিসেবে জব্দ করেছি।